বস্তায় ভরে কোথায় কিভাবে কখন আদা রোপণ করতে হবে, কি কি লাগবে সেটাই আজকে আপনাকে জানিয়ে দেওয়া হবে। সব কিছু জানতে পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা মামা, এই আদা চাষ কখন কিভাবে এবং কি কি লাগবে, কি কি জৈব সার অথবা কি কি দিলে ভালো হবে, একটু যারা চাষ করবে তাদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
বিষয় হচ্ছে আদা বাংলাদেশে হবে, এটাই পরীক্ষণমূলকভাবে গবেষণা চলতেছে। তো সেই ক্ষেত্রে যে বস্তায় যে আদা চাষ, এটা হচ্ছে পারিবারিকভাবে চাষ করার জন্য একটি উপযুক্ত ফসল। যদি কেউ পঞ্চাশ বস্তা আদা তার বাড়িতে চাষ করে, তার সারা মাসে সারা বছরের যে আদা সেটা সে নিজেই উৎপাদন করতে পারবে। আর বাণিজ্যিকভাবে করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত মাত্রায় জৈব সার ব্যবহার করতে হবে, যেমন গোবরের সার, তারপর হচ্ছে বিভিন্ন পচা কস্তুরি পচা, এবং হচ্ছে সাথে টিএসপি, পটাশ, ইউরিয়া, দস্তা, বোরন এগুলো দিতে হবে। আদাটা হচ্ছে যে এই যে যে গাছটা আছে এটা হচ্ছে দেশি আদা, আমাদের দেশীয় আদা। আদার ফলন যে অনুপাতে, বীজ যে অনুপাতে লাগানো হয়েছে এবং হচ্ছে পরিচর্যার বিষয়ে যেটা হচ্ছে সেই অনুযায়ী আদার ফলন খুব ভালো হয়েছে। যদি এখানে সঠিক মাত্রায় জৈব সার ব্যবহার করা থাকতো, যে এইখান থেকে এই পর্যন্ত টোটাল সতেরো কেজি আছে, এর ভিতরে ছিল এভারেজ সাড়ে পাঁচ কেজির মতো রাসায়নিক এবং জৈব সার সব মিলে, আর বাকিটা ছিল হচ্ছে মাটি। কিন্তু অতিরিক্ত খরার কারণে জৈব সারটাও হচ্ছে মাটিতে খেয়ে ফেলছে, পুরো শক্ত মাটিতে রূপান্তরিত হয়ে গেছে।
শক্ত।
বেসিক্যালি হচ্ছে আমি এই আদা চাষ করতে যেয়ে যেটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে আমি যে বসে আছি এতটুকু পরিমাণ জায়গাটা একদম ভুসভুসে ছাই, গোবর, তারপরে কস্তুরি পচা এগুলা দিয়ে যদি আদা চাষ করা যায়, সেই ক্ষেত্রে এরকম হচ্ছে এক একটা গাছেই আড়াইশো থেকে তিনশো গ্রাম আদা পাওয়া যাবে। যেমন হচ্ছে আমার এখানে কয়টা গাছ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা গাছ ছিল। তো বেসিক্যালি যদি হচ্ছে নয়টা গাছ থাকে তাহলে হচ্ছে দুইশো গ্রাম, আড়াইশো গ্রামের কথা আমি বলছি, সেই ক্ষেত্রে দুইশো গ্রাম ধরলেও প্রায় দুই কেজির কাছাকাছি, মানে হচ্ছে আঠারোশো গ্রাম আদা পাওয়া সম্ভব। এখন একটা বিষয় লক্ষ্য করেন যে এতটুকু জায়গায় হচ্ছে হবে না, এর জন্য খোলামেলায় একটু জায়গা লাগবে, কিন্তু বস্তার চাইতে হচ্ছে উঁচা, মানে মাটি থেকে প্রায় আঠারো ইঞ্চি উঁচা একটা জায়গায় আলাদাভাবে রেখে দিলে হচ্ছে বাণিজ্যিকভাবে করা যেতে পারে। কিন্তু বস্তায় আদা চাষটা হচ্ছে পারিবারিক চাহিদা মেটানোর জন্যই যথেষ্ট, আমার কাছে এটা মনে হয়েছে। এবং এটা বস্তায় যদি বাণিজ্যিকভাবে আদা চাষ করা যায় তাহলে এটা খুব ব্যয়বহুল, এটা একজন কৃষকের পক্ষে করা সম্ভব না। এটা আধুনিক কৃষকের পক্ষে সম্ভব, কিন্তু গতানুগতিক কৃষিকাজ যারা করে থাকে তাদের পক্ষে বস্তায় আদা চাষ করা সম্ভব না, এটা ব্যয়বহুল এবং প্রচুর সময় লেগে থাকে।
আর কে কোন টাইমে আদা চাষটা, আদাটা রোপণ করবে?
আদার লাগানোর সঠিক হচ্ছে সময় হচ্ছে এই চৈত্র মাস থেকে বৈশাখ মাস পর্যন্ত।
কোথায় কোথায় রোপণ করা যাবে বস্তায়? যেমন বাড়ির ছাদে রোদ লাগবে যেখানে সেখানে হবে, ছায়া জায়গায়।
আদা চাষের জন্য হচ্ছে এরকম আবহাওয়া প্রয়োজন যে সকালবেলা রোদটা লাগবে এবং হচ্ছে যখন মধ্য দুপুরবেলা হয়ে যাবে যে প্রচণ্ড রোদ থাকে তখন থেকেই আদার গাছটা ছায়াযুক্ত স্থানে চলে যাবে। তার মানে হচ্ছে যে আপনাকে আদার বস্তা বা আদার বালতি বা হচ্ছে আদা গাছ আপনি যেখানে রোপণ করেন না কেন আপনাকে খেয়াল রাখতে হবে সকালবেলার রোদটা হচ্ছে আদার গাছের উপরে পড়বে, বিকালবেলার রোদটা আদা গাছের উপরে পড়বে না। ওই সময় আদা গাছটা শীতল থাকবে, তাহলে আপনি আদায় পর্যাপ্ত পরিমাণ ফলন পাবেন। কারণ এটা সবসময় ছায়া স্থানেও হবে না, সবসময় রৌদ্র উজ্জ্বল স্থানেও হবে না।
আচ্ছা, তাহলে আদা চাষের যে সঠিক নিয়মটা সব কিছু দেখলেন আপনারা। এটা হচ্ছে আমার তার একটা প্রজেক্ট আছে, পরবর্তী ভিডিওগুলো নতুন নতুন যত ফসল আছে, নতুন ফসল বলতে ভুল পুরাতন ফসল, নতুন ফসল সব কিছুই এনার সঠিক নিয়মে কিভাবে করা যায় পরবর্তী ভিডিওতে পাবেন। ধন্যবাদ। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।